আর কি সমুদ্রের কাদা খাইয়ে আর পানি খাইয়ে তাকে পৃথিবী থেকে বিদায় করলো।
সমুদ্রের কাদা খাইয়ে আর পানি খাইয়ে তাকে পৃথিবী থেকে বিদায় করলো। আমি আপনাকে বলতে চাইছিলাম, যারা অত্যাচারী শাসক হয়, যারা জালেম শাসক হয়, যারা মানুষ খেকো হয়, যারা মানুষ হত্যাকারী হয়, যারা শিশু হত্যাকারী হয়, যারা নারী হত্যাকারী হয়, আল্লাহ তাদেরকে বেশি দিন টিকিয়ে রাখেন না।
আমি আপনাকে বলতে চাইছিলাম, যারা অত্যাচারী শাসক হয়, যারা জালেম শাসক হয়, যারা মানুষ খেকো হয়, যারা মানুষ হত্যাকারী হয়, যারা শিশু হত্যাকারী হয়, যারা নারী হত্যাকারী হয়, আল্লাহ তাদেরকে বেশি দিন টিকিয়ে রাখেন না।
যার বাস্তবিক নমুনা যদি লক্ষ্য করি, বাংলাদেশের বুকে ছোট ছোট বাচ্চারা, শিশুরা, তারা আন্দোলন শুরু করেছিল শিক্ষার অধিকার নিয়ে, কোটার আন্দোলন দিয়ে।
যার বাস্তবিক নমুনা যদি লক্ষ্য করি, বাংলাদেশের বুকে ছোট ছোট বাচ্চারা, শিশুরা, তারা আন্দোলন শুরু করেছিল শিক্ষার অধিকার নিয়ে, কোটার আন্দোলন দিয়ে।
আন্দোলন শুরু হয়েছে শিক্ষা বিষয়ক।
আন্দোলন শুরু হয়েছে শিক্ষা বিষয়ক।
এতেই ছোট ছোট শিশুদের, কিশোরদের, যুবকদের আন্দোলনে একটা নেতার, সব থেকে বাংলাদেশের টপ র্যাঙ্কিং নেতা, সে দাপুটে একজন নেতা, তার নাম হাসিনা।
এতেই ছোট ছোট শিশুদের, কিশোরদের, যুবকদের আন্দোলনে একটা নেতার, সব থেকে বাংলাদেশের টপ র্যাঙ্কিং নেতা, সে দাপুটে একজন নেতা, তার নাম হাসিনা।
সে কি করলো?
সে কি করলো?
সেই জায়গা থেকে তার পতন ঘটে গেল।
সেই জায়গা থেকে তার পতন ঘটে গেল।
কাদের আন্দোলন?
কাদের আন্দোলন?
ছোট্ট ছোট্ট কিশোরদের আন্দোলনদের দ্বারা।
ছোট্ট ছোট্ট কিশোরদের আন্দোলনদের দ্বারা।
বলতে চাইছিলাম, যারা মানুষ হত্যা করে, শিক্ষিতদেরকে হত্যা করে, আলেমদেরকে আয়না ঘরে ভরে, শিক্ষিত মানুষদেরকে আয়না ঘরে ভরে নির্যাতন চালিয়েছে, মানুষকে ধরে ধরে নিজে হাতে।
বলতে চাইছিলাম, যারা মানুষ হত্যা করে, শিক্ষিতদেরকে হত্যা করে, আলেমদেরকে আয়না ঘরে ভরে, শিক্ষিত মানুষদেরকে আয়না ঘরে ভরে নির্যাতন চালিয়েছে, জবাই করেছে নিজে হাতে।
এই হাসিনা একজন বড় শিক্ষিত মানুষকে জবাই করেছিল, নিজে হাতে জবাই করেছে ছুরি দিয়ে।
এই হাসিনা একজন বড় শিক্ষিত মানুষ জবাই হাতে জবাই করেছে, ছুরি দিয়ে।
কি কি তার পরিবারের কাছে ফোন করেছে, ফোন করে বলছে কথা বলো।
ভাবে জবাই করেছে, তার পরিবারের কাছে ফোন করেছে, ফোন করে বলছে কথা বলো।
সে কথা বলছে, কথা বলা অবস্থায় তার চোখ বাঁধা আছে।
সে কথা বলছে, কথা বলা অবস্থায় তার চোখ বাঁধা আছে।
এই চোখ বাঁধা থাকা অবস্থাতে ওই মানুষটাকে ওই অবস্থাতে হাত আর পা বেঁধে দিয়ে বলেছে যে কথা বলতে থাকো।
এই চোখ বাঁধা থাকা অবস্থাতে ওই মানুষটাকে ওই অবস্থাতে হাত আর পা বেঁধে দিয়ে বলেছে যে কথা বলতে থাকো।
কথা বলছে আর ওই সময় তার গলায় ছুরি চালিয়ে দিয়েছে গরু জবাই করা মতো।
কথা বলছে আর ওই সময় তার গলায় ছুরি চালিয়ে দিয়েছে গরু জবাই করা মতো।
বলেন তো, একটা পরিবার এই অবস্থায় যদি তার ওই মৃত্যুর যন্ত্রণা যদি শুনতে পায়, সে পরিবারের ওপরে কষ্ট যাবে কি যাবে না?
বলেন তো, একটা পরিবার এই অবস্থায় যদি তার ওই মৃত্যুর যন্ত্রণা যদি শুনতে পায়, সে পরিবারের উপরে কষ্ট যাবে কি যাবে না?
এটার মানে হলো একরকম মানসিকভাবে নির্যাতন করা, মানুষের ওপরে পশুর মতো নির্যাতন করেছিল বলেই আল্লাহ তাকে এই রকমভাবে ছোট্ট একটা ইস্যু দিয়ে তাকে কি করলো, ওই পদ থেকে, ওই গদি থেকে তাকে হটিয়ে দিল।
এটার মানে হলো একরকম মানসিকভাবে নির্যাতন করা। মানুষের ওপরে পশুর মতো নির্যাতন করেছিল বলেই আল্লাহ তাকে এই রকম ভাবে ছোট্ট একটা ইস্যু দিয়ে তাকে কি করলো, ওই পদ থেকে, ওই গদি থেকে তাকে হটিয়ে দিল।
বলতে চাইছিলাম, আমাদের দেশেও ইদানিং, আমাদের দেশেও যারা এই আমাদের সন্তানদেরকে যারা হত্যা করে, মুসলিমদেরকে যারা হত্যা করে, গো হত্যার নামে, গো মাংসের নামে যারা মানুষকে হত্যা করে, ইদানিং নদিয়ার বুকে একজন কন্যাকে হত্যা করা হলো।
বলতে চাইছিলাম, আমাদের দেশেও ইদানিং আমাদের দেশেও যারা এই আমাদের সন্তানদেরকে যারা হত্যা করে, মুসলিমদেরকে যারা হত্যা করে, গো হত্যার নামে, গো মাংসের নামে যারা মানুষকে হত্যা করে, ইদানিং নদিয়ার বুকে একজন কন্যাকে হত্যা করা হলো।
ছোট্ট একটা মেয়ে, কত বছর বয়স?
ছোট্ট একটা মেয়ে, কত বছর বয়স?
মাত্র আট থেকে নয় দশ বছর বয়স।
মাত্র আট থেকে নয় দশ বছর বয়স।
তার গায়ে মেরে দিয়ে কেন হয়েছে?
তার বোম মেরে কেন বোম মারা হয়েছে?
নাকি কোন একজন নেতা নাকি ভোটাভুটি হওয়ার পরে তিনি নাকি জিতে গেছেন, ওই আনন্দে তার বাড়িতে একটা বাচ্চাকে হত্যা করে ফেললো।
নাকি কোন একজন নেতা নাকি ভোটাভুটি হওয়ার পরে তিনি নাকি জিতে গেছেন, ওই আনন্দ মেরে বোম মেরে একটা বাচ্চাকে হত্যা করে ফেললো।
বলতে চাইছিলাম, ওই দাগি আসামিদের আজও কোনো রকম শাস্তি স্পষ্টভাবে ঘোষিত হয়।
বলতে চাইছিলাম, ওই দাগি আসামিদের আজও কোন রকম শাস্তি স্পষ্টভাবে ঘোষিত।
হয় নাই।
হয় নাই।
দুই নম্বরে যদি বলি, এ রাজ্যের ভিতরে কন্যা হত্যা করা হয়েছে, তিনি একজন হিন্দু কন্যা, আরজি করের বুকে শিক্ষিতা একজন মহিলা, শিক্ষিতা একজন নার্স, তাকে ধর করে হত্যা করা হলো।
দুই নম্বরে যদি বলি, এ রাজ্যের ভিতরে কন্যা হত্যা করা হয়েছে, তিনি একজন হিন্দু কন্যা, আরজি করের বুকে শিক্ষিতা একজন মহিলা, শিক্ষিতা একজন নারীকে ধর্ষণ করে হত্যা করা হলো।
তারপরেও ওই দাগি আসামিদের, ধর্ষণকারীদের এখনো পর্যন্ত কোনো শাস্তির ঘোষণা হয় নাই।
তারপরেও ওই দাগি ধর্ষণকারীদের এখনো পর্যন্ত কোনো শাস্তির ঘোষণা হয় নাই।
আমরা শুনেছি এদেশের বুকে নাকি শিশুদেরকে করলে নাকি ফাঁসির কাস্টে ঝোলানো হবে।
আমরা শুনেছি এদেশের বুকে নাকি শিশুদেরকে ধর্ষণ করলে নাকি ফাঁসির কাস্টে ঝোলানো হবে।
আমি বলতে চাইছিলাম, কাশ্মীরের বুকে আসিফা নামে একটা সন্তানকে, সাত বছরের একজন কন্যাকে মোটামুটি প্রায় তেরো জন মিলে করে তাকে হত্যা করেছিল।
আমি বলতে চাইছিলাম, কাশ্মীরের বুকে আসিফা নামে একটা সন্তানকে, সাত বছরের একজন কন্যাকে মোটামুটি প্রায় তেরো জন ধর্ষণ করে তাকে হত্যা করেছিল।
কই ওই কন্যার আসামিদের এখনো পর্যন্ত ফাঁসির রায়ের ঘোষণা আমরা পাই নি, এখনো পাই নাই।
কই ওই কন্যার আসামিদের এখনো পর্যন্ত ফাঁসির রায়ের ঘোষণা আমরা পাই নি, এখনো পাই নাই।
আমি বলছি ওটা মুসলিম বলে ছেড়ে দিলাম, এটা তো হিন্দু ছিল, তোমার স্বজাতি ছিল, স্বজাতির পক্ষে দাঁড়িয়ে অন্তত ন্যায় বিচারটা আমরা পাওয়ার অধিকার রেখেছিলাম, দাবি করেছিলাম।
আমি বলছি ওটা মুসলিম বলে ছেড়ে দিলাম, এটা তো হিন্দু ছিল, তোমার স্বজাতি ছিল, স্বজাতির পক্ষে দাঁড়িয়ে অন্তত ন্যায় বিচারটা আমরা পাওয়ার অধিকার রেখেছিলাম, দাবি করেছিলাম।
কথা ঠিক না ভুল?
কথা ঠিক না?
বলতে চাইছি, যারা অত্যাচারী হয়, যারা জালেম হয়, যারা ষড়যন্ত্রকারী হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ হলেন সব থেকে বড় ষড়যন্ত্রকারী।
বলতে চাইছি, যারা অত্যাচারী হয়, যারা জালেম হয়, যারা ষড়যন্ত্রকারী হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আল্লাহ হলেন সব থেকে বড় ষড়যন্ত্রকারী।
যে যত প্রকৌশলী হোক না কেন, যে যত বড় ষড়যন্ত্রকারী হোক না কেন, কৌশলকারী হোক না কেন, আল্লাহ তার থেকে বড় শক্তিশালী।
যে যত প্রকৌশলী হোক না কেন, যে যত বড় ষড়যন্ত্রকারী হোক না কেন, কৌশলকারী হোক না কেন, আল্লাহ তার থেকে বড় শক্তিশালী।
আপনি মনে করেছেন আল্লাহ তো আমাকে ধরে না, আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়বে না।
আপনি মনে করেছেন আল্লাহ তো আমাকে ধরে না, আল্লাহ ধরে না, ধরে না, ধরলে আল্লাহ ছাড়বে না।
বলতে চাইছিলাম, বেঈমান কাফের মুশরিক যারা, জালেম যারা, তাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহর ছোট্ট একটা ইস্যু যথেষ্ট হয়ে যায়।
বলতে চাইছিলাম, বেঈমান কাফের মুশরিক যারা, জালেম যারা, তাদেরকে ধ্বংস করার জন্য আল্লাহর ছোট্ট একটা ইস্যু যথেষ্ট হয়ে যায়।
এই যে নমরুদ যখন ইব্রাহিমকে নির্যাতন করেছিল, দেশের প্রজাদেরকে নির্যাতন করছিল, আল্লাহ তাকে মারলেন কিভাবে?
এই যে নমরুদ যখন ইব্রাহিমকে নির্যাতন করেছিল, দেশের প্রজাদেরকে নির্যাতন করছিল, আল্লাহ তাকে মারলেন কিভাবে?
ছোট্ট একটা মশা নাকের ভিতরে ঢুকিয়ে দিলেন।
ছোট্ট একটা মশা নাকের ভিতরে ঢুকিয়ে দিলেন।
ওর মরণ কিভাবে হলো?
ওর মরণ কিভাবে হলো?
জুতোর বাড়ি দিয়ে মারছে, প্রজারা মারছে, ওই রাজসভার সকলেই মারছে।
জুতোর বাড়ি দিয়ে মারছে, প্রজারা মারছে, ওই রাজসভার সকলেই মারছে।
মেরে মেরে যখন দেখছে সকলেই ক্লান্ত, এবারে টাকা দিয়ে বেতন দিয়ে জুতো মারা লোক রেখেছে।
মেরে মেরে যখন দেখছে সকলেই ক্লান্ত, এবারে টাকা দিয়ে বেতন দিয়ে জুতো মারা লোক রেখেছে।
কি দিয়ে?
কি দিয়ে?
বেতন দিয়ে, স্যালারি দিয়ে জুতো মারা লোক রেখেছে।
বেতন দিয়ে, স্যালারি দিয়ে জুতো মারা লোক রেখেছে।
এখন মাইনে পায় আর জুতো মারে।
এখন মাইনে পায় আর জুতো মারে।
দিনে তিনবার একজন মারে, আর একজন তিনবার মারে, আর একজন তিনবার মারে।
দিনে তিনবার একজন মারে, আর একজন তিনবার মারে, আর একজন তিনবার মারে।
মানে কি?
মানে কি?
মারতেই থাকে, মারতেই থাকে, যেই মশার কামড়টা ঠান্ডা হয়ে যায় মারা বন্ধ করে দেয়।
মারতেই থাকে, মারতেই থাকে, যেই মশার কামড়টা ঠান্ডা হয়ে যায় মারা বন্ধ করে দেয়।
জুতোর বাড়ি খেতে খেতে পৃথিবী থেকে বিদায় হলো।
জুতোর বাড়ি খেতে খেতে পৃথিবী থেকে বিদায় হলো।
কিসের জন্য? ছোট্ট একটা মশার জন্য।
কিসের জন্য? ছোট্ট একটা মশার জন্য।
বাদশাহ আব্রাহা বাইতুল্লাহ ভাঙতে এসেছিল।
বাদশাহ আব্রাহা বাইতুল্লাহ ভাঙতে এসেছিল।
কি করেছিল?
কি করেছিল?
বাইতুল্লাহকে ধ্বংস করবে বলে অত্যাচারী শাসক ছিল।
বাইতুল্লাহকে ধ্বংস করবে বলে অত্যাচারী শাসক ছিল।
এ যখন বাইতুল্লাহর ওপর আক্রমণ করতে এসেছে, আল্লাহ পাক তিনি পাঠিয়েছিলেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল।
এ যখন বাইতুল্লাহর উপর আক্রমণ করতে এসেছে, আল্লাহ পাক তিনি পাঠিয়েছিলেন ওয়া আরসালা আলাইহিম আবাবিল, আল্লাহ পাঠিয়েছিলেন আবাবিল পাখির ঝাঁক পাঠিয়ে দিয়ে ওই পুরো আব্রাহা বাদশার হস্তি বাহিনী সহ সমস্ত প্রজাদেরকে ওখানেই আল্লাহ পাক লাঞ্চ ফাটিয়ে দিয়ে মাথা সম্পূর্ণ নষ্ট করে দিয়ে বিকলাঙ্গ করে দিয়ে প্যারালাইজড করে দিয়ে তাদেরকে আল্লাহ ওখানেই ধ্বংস করে দিয়েছিলেন।
আল্লাহ পাঠিয়েছিলেন আবাবিল পাখির ঝাঁক পাঠিয়ে দিয়ে ওই পুরো আব্রাহা বাদশার হস্তি বাহিনী সহ সমস্ত প্রজাদেরকে ওখানেই আল্লাহ পাক লাঞ্চ ফাটিয়ে দিয়ে মাথা সম্পূর্ণ নষ্ট করে দিয়ে বিকলাঙ্গ করে দিয়ে প্যারালাইজড করে দিয়ে তাদেরকে আল্লাহ ওখানেই ধ্বংস করে দিয়েছিলেন। বাদশাহ আব্রাহা পালিয়ে নিজের দেশে গিয়ে নিজের এলাকাতে গিয়ে বুক ফেটে রক্ত বের হয়ে মুখ দিয়ে রক্ত বের হয়ে মৃত্যুবরণ করেছিল।
বাদশাহ আব্রাহা পালিয়ে নিজের দেশে গিয়ে নিজের এলাকাতে গিয়ে বুক ফেটে রক্ত বের হয়ে মুখ দিয়ে রক্ত বের হয়ে মৃত্যুবরণ করেছিল।
বলতে চাইছিলাম, ছোট্ট একটা পাখি, পাখির ঠোঁটে একটা কাঁকর, পায়ে দুই পায়ে দুটো কাকর, তিনটে কাকর, এভাবে পাখির ঝাঁক এসে এসে মানুষের মাথার ওপরে ফেললো, গায়ের ওপরে ফেললো, সকলেই বিকলাঙ্গ হয়ে ওখানেই মৃত্যুবরণ করেছিল।
বলতে চাইছিলাম, ছোট্ট একটা পাখি, পাখির ঠোঁটে একটা কাঁকর, পায়ে দুই পায়ে দুটো কাকর, তিনটে কাকর, এভাবে পাখির ঝাঁক এসে এসে মানুষের মাথার উপরে ফেললো, গায়ের উপরে ফেললো, সকলেই বিকলাঙ্গ হয়ে ওখানেই মৃত্যুবরণ করেছিল।
আপনাকে আমি আপনি বলতে চাইছিলাম, ফেরাউনকে আল্লাহ ধ্বংস করেছিলেন ছোট্ট একটা ইস্যু দিয়ে, পানিতে নামলো ধ্বংস।
আপনাকে আমি আপনি বলতে চাইছিলাম, ফেরাউনকে আল্লাহ ধ্বংস করেছিলেন ছোট্ট একটা ইস্যু দিয়ে, পানিতে নামলো ধ্বংস।
নমরুদ মশার কামড়ে জুতোর বাড়ি খেতে খেতে মৃত্যুবরণ করেছে।
নমরুদ মশার কামড়ে জুতোর বাড়ি খেতে খেতে মৃত্যুবরণ করেছে।
আবু জেহেল শিশুদের হাতে মৃত্যুবরণ করেছে বদরের প্রান্তে।
আবু জেহেল শিশুদের হাতে মৃত্যুবরণ করেছে বদরের প্রান্তে।
আমি আপনাকে বলতে চাইছিলাম, বর্তমান সময়ে যারা ইসরায়েল নামক অবৈধ দেশ, যারা দখলদার, এই ইরানের ওপরে হত্যাযজ্ঞ চালাচ্ছে, গাজার ওপরে হত্যাযজ্ঞ চালাচ্ছে, ড্রোন হামলা চালাচ্ছে, এআই দিয়ে তারা অপারেশন চালাচ্ছে, মাইক্রোসফট দিয়ে তারা হত্যাযজ্ঞ চালাচ্ছে।
আমি আপনাকে বলতে চাইছিলাম, বর্তমান সময়ে যারা ইসরায়েল নামক অবৈধ দেশ, যারা দখলদার, এই ইরানের উপরে হত্যাযজ্ঞ চালাচ্ছে, গাজার উপরে হত্যাযজ্ঞ চালাচ্ছে, ড্রোন হামলা চালাচ্ছে, এআই দিয়ে তারা অপারেশন চালাচ্ছে, মাইক্রোসফট দিয়ে তারা হত্যাযজ্ঞ চালাচ্ছে।
আপনাকে বলতে চাইছিলাম, চারিদিকে যে সমস্ত স্যাটেলাইট মাধ্যমে যেগুলো চলছে, আমরা মনে করি এটাতে শুধুই মাত্র উপকার।
আপনাকে বলতে চাইছিলাম, চারিদিকে যে সমস্ত স্যাটেলাইট মাধ্যমে যেগুলো চলছে, আমরা মনে করি এটাতে শুধুই মাত্র উপকার।
জি না, এআই শুধুমাত্র মানুষকে উপকার করতে আসেনি, আগামী ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করার জন্য আসছে।
জি না, এআই শুধুমাত্র মানুষকে উপকার করতে আসেনি, আগামী ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করার জন্য আসছে।
এমন একটা দিন আসছে আগামীতে মানুষের ব্রেন দিয়ে আর কাজ করা খুব কঠিন হবে না, কারণ মানুষের ব্রেনকে অপারেশন করে একটা মেমোরি লাগানো থাকবে, সেটার সঙ্গে মোবাইলের কানেকশন থাকবে।
এমন একটা দিন আসছে, আগামীতে মানুষের ব্রেন দিয়ে আর কাজ করা খুব কঠিন হবে না, কারণ মানুষের ব্রেনকে অপারেশন করে একটা মেমোরি লাগানো থাকবে, সেটার সঙ্গে মোবাইলের কানেকশন থাকবে, মোবাইলে কোনো রকম চার্জার লাগবে না, সিম কার্ডও লাগবে না, ব্যবস্থাপনা আসছে এরকম ফোন, তার নাম টেসলা পাই ফোন।
মোবাইলে কোনো রকম চার্জার লাগবে না, সিম কার্ডও লাগবে না, ব্যবস্থাপনা আসছে এরকম ফোন, তার নাম টেসলা পাই ফোন। আনছে কে? তার নাম হলো ইলন মাস্ক।
আনছে কে? তার নাম হলো ইলন মাস্ক।
লোকটা একজন কি?
লোকটা একজন কি?
একজন ডাইরেক্ট দাবি করা একজন জায়নিস্ট, অর্থাৎ ইয়াহুদি ধর্মের সবথেকে বড় পালনকারী একজন ইয়াহুদি।
একজন ডাইরেক্ট দাবি করা একজন জায়নিস্ট, অর্থাৎ ইয়াহুদি ধর্মের সব থেকে বড় পালনকারী একজন ইয়াহুদি।
তিনি দাবিও করেন এবং তিনি সম্পূর্ণ ইসলামোফোবিয়াটাকে মেটানোর জন্য বিশালভাবে অর্থ খরচ করেন, অর্থাৎ ইসলামকে মেটানোর জন্য তিনি কাজ করেন।
তিনি দাবিও করেন এবং তিনি সম্পূর্ণ ইসলামোফোবিয়াটাকে মেটানোর জন্য বিশালভাবে অর্থ খরচ করেন, অর্থাৎ ইসলামকে মেটানোর জন্য তিনি কাজ করেন।
তার টেসলা, স্টারলিংক যদি আপনি লক্ষ্য করেন, এগুলোকে যদি সার্চ করেন, তার সারা পৃথিবীতে স্যাটেলাইট তার প্রায় তিন ভাগের দুই ভাগ সে দখল করে রেখেছে।
তার টেসলা, স্টারলিংক যদি আপনি লক্ষ্য করেন, এগুলোকে যদি সার্চ করেন, তার সারা পৃথিবীতে স্যাটেলাইট তার প্রায় তিন ভাগের দুই ভাগ সে দখল করে রেখেছে।
স্যাটেলাইট মাধ্যমভাবে তার বিশাল দখলদারিত্ব আছে।
স্যাটেলাইট মাধ্যমভাবে তার বিশাল দখলদারিত্ব আছে।
বলতে চাইছি, এরা বর্তমান সময়ে হত্যাযজ্ঞ চালাচ্ছে বোমা দিয়ে আর নয়, এখন তারা এআই দিয়ে মানুষকে হত্যা করে, এখন সফটওয়্যার দিয়ে।
বলতে চাইছি, এরা বর্তমান সময়ে হত্যাযজ্ঞ চালাচ্ছে বোমা দিয়ে আর নয়, এখন তারা এআই দিয়ে মানুষকে হত্যা করে, এখন সব।
আগামী দিন আসছে মানুষকে এরকমভাবে মারবে কেউ থাকবে না, এমনিই সে ঘরে বসে কম্পিউটার দ্বারা মানুষকে হত্যা করবে।
আগামী দিন আসছে মানুষকে এরকম ভাবে মারবে কেউ থাকবে না, এমনি সে ঘরে বসে কম্পিউটার দ্বারা মানুষকে হত্যা কম্পিউটার দ্বারা, মোবাইল দ্বারা মানুষকে হত্যা করবে।
কম্পিউটার দ্বারা, মোবাইল দ্বারা মানুষকে হত্যা করবে। আপনাকে বোঝাতে চাচ্ছিলাম দিন ওই রকম আসছে, ষড়যন্ত্রের দিন।
আপনাকে বোঝাতে চাচ্ছিলাম, দিন ওই রকম আসছে, ষড়যন্ত্রের দিন।
এজন্যই নিজেদেরকে শিক্ষিত হতে হবে।
এজন্যই নিজেদেরকে শিক্ষিত হতে হবে, ওই এআইও আপনাকে আমাকে শিখতে হবে।
ওই এআইও আপনাকে আমাকে শিখতে হবে। শেখার আমাদের সন্তানদের প্রয়োজন আছে।
শেখার আমাদের সন্তানদের প্রয়োজন আছে, আগামী সময় আসছে।
আগামী সময় আসছে, আপনি আমি যদি লক্ষ্য করি এআই কেমন একটা জিনিস দেখেন, এই সারা পৃথিবীতে বর্তমান সময়ে ওলা, উবার এবং র্যাপিডো, এদের কোনো নিজস্ব গাড়ি নেই, বাইক নেই, অথচ এদের কোম্পানি চলে।
আপনি আমি যদি লক্ষ্য করি এআই কেমন একটা জিনিস দেখেন, এই সারা পৃথিবীতে বর্তমান সময়ে ওলা, উবার এবং র্যাপিডো, এদের কোনো নিজস্ব গাড়ি নেই, বাইক নেই, অথচ এদের কোম্পানি চলে।
যদি আপনি বলেন ওয়ো, এরকমভাবে যদি বলেন এই বিভিন্ন রকম আরও যে সমস্ত খাবারের যেগুলো আছে সেই সমস্ত সুইগি কোম্পানি বলেন, নিজেদের কি নাই, কোনো রকম হোটেল নাই, কিন্তু তারা হোটেলের অর্থ তারা ইনকাম করে নিয়ে যাচ্ছে।
যদি আপনি বলেন ওয়ো, এরকম ভাবে যদি বলেন এই বিভিন্ন রকম আরো যে সমস্ত খাবারের যেগুলো আছে, সেই সমস্ত সুইগি কোম্পানি বলেন, নিজেদের কি নাই, কোনো রকম হোটেল নাই, কিন্তু তারা হোটেলের অর্থ তারা ইনকাম করে নিয়ে যাচ্ছে।
আপনাকে বলতে চাইছিলাম ব্রেন দিয়ে, বিভিন্ন রকম প্রকৌশল দিয়ে আপনি আর আমি যদি আগামী বিশ্বের সাথে তাল মিলিয়ে না চলতে পারি, তাহলে সারা পৃথিবীতে বাজারজাত করেছিল একটা কোম্পানি, তার নাম হলো নোকিয়া।
আপনাকে বলতে চাইছিলাম, ব্রেন দিয়ে, বিভিন্ন রকম প্রকৌশল দিয়ে আপনি আর আমি যদি আগামী বিশ্বের সাথে তাল মিলিয়ে না চলতে পারি, তাহলে সারা পৃথিবীতে বাজারজাত করেছিল একটা কোম্পানি, তার নাম হলো নোকিয়া।
নোকিয়া সারা পৃথিবীর ঘরে ঘরে মানুষের কাছে ছিল, তারপরেও নোকিয়া বর্তমান সময়ে আর খোঁজ পাওয়া যায় না।
নোকিয়া সারা পৃথিবীর ঘরে ঘরে মানুষের কাছে ছিল, তারপরেও নোকিয়া বর্তমান সময় আর খোঁজ পাওয়া যায় না।
যদি বর্তমান সময়ের সঙ্গে যদি তাল মিলিয়ে, যদি বিভিন্ন রকম টেকনোলজির সঙ্গে যদি আপনি আর আমি যদি তাল মিলিয়ে না চলতে পারি, আমরাও ঠিক মোবাইল ফোন নোকিয়ার মতো যুগের তালে হারিয়ে যাব, কোনো জায়গায় আমাদের দেখা যাবে না।
যদি বর্তমান সময়ের সঙ্গে যদি তাল মিলিয়ে, যদি বিভিন্ন রকম টেকনোলজির সঙ্গে যদি আপনি আর আমি যদি তাল মিলিয়ে না চলতে পারি, আমরাও ঠিক মোবাইল ফোন নোকিয়ার মতো যুগের তালে হারিয়ে যাব, কোনো জায়গায় আমাদের দেখা যাবে না।
আপনাকে বোঝাতে যাচ্ছিলাম শিক্ষিত হতে হবে, শিক্ষার জোয়ার আসতে হবে, আনতে হবে।
আপনাকে বোঝাতে যাচ্ছিলাম, শিক্ষিত হতে হবে, শিক্ষার জোয়ার আসতে হবে, আনতে হবে।
মুসলমানদেরকে অত্যাচার থেকে বাঁচতে গেলে শিক্ষিত হতে হবে, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে।
মুসলমানদেরকে অত্যাচার থেকে বাঁচতে গেলে শিক্ষিত হতে হবে, সুশিক্ষায় শিক্ষিত হতে হবে।
কেন?
কেন?
আমরা একটা বিষয় লক্ষ্য করি কি, একটা হাদিস বলি, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
আমরা একটা বিষয় লক্ষ্য করি কি, একটা হাদিস বলি, তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম।
প্রত্যেকটা মুসলমান ছেলে মেয়েকে শিক্ষা অর্জন করতে হবে।
প্রত্যেকটা মুসলমান ছেলে মেয়েকে শিক্ষা অর্জন করতে হবে।
এটা নিয়ে আমাদের আলেমরা একটা ব্যাখ্যা দেয়, দ্বীনি শিক্ষা অর্জন করতে হবে বলে না, কোরআন হাদিস শিক্ষা অর্জন করতে হবে বলে।
এটা নিয়ে আমাদের আলেমরা একটা ব্যাখ্যা দেয়, দ্বীনি শিক্ষা অর্জন করতে হবে বলে না, কোরআন হাদিস শিক্ষা অর্জন করতে হবে বলে।
এটার ব্যাখ্যা একরকম ঠিক, কিন্তু দ্বিপাক্ষিকভাবে ঠিক হয়নি।
এটার ব্যাখ্যা একরকম ঠিক, কিন্তু দ্বিপাক্ষিকভাবে ঠিক হয়নি।
কেন?
কেন?
কোরআন এবং হাদিস এটা একটা শিক্ষা, দুনিয়াবি শিক্ষা একটা শিক্ষা, এটাকে আমরা ভাগ করে দিয়েছি।
কোরআন এবং হাদিস এটা একটা শিক্ষা, দুনিয়াবি শিক্ষা একটা শিক্ষা, এটাকে আমরা ভাগ করে দিয়েছি।
জি না, দুনিয়াবি শিক্ষা এটাও মানুষের প্রয়োজন, দ্বীনি শিক্ষা এটাও মানুষের প্রয়োজন।
জি না, দুনিয়াবি শিক্ষা এটাও মানুষের প্রয়োজন, দ্বীনি শিক্ষা এটাও মানুষের প্রয়োজন।
শিখতে হবে কি তাহলে?
শিখতে হবে কি তাহলে?
শিখতে হবে হলো উপকারী বিদ্যা।
শিখতে হবে হলো উপকারী বিদ্যা।
কি শিখতে হবে?
কি শিখতে হবে?
উপকারী বিদ্যা। তার মানে ব্রেন ওয়াশ করে হোক অথবা বিভিন্ন রকম টেকনোলজির মাধ্যমেই হোক, ড্রোন হামলার মাধ্যমেই হোক, মুসলিমদেরকে যারা হত্যাযজ্ঞ চালাচ্ছে তাদের ওটাকে, ওই জায়গাকে কি করার জন্য, ওটাকে বাধা প্রদান করার জন্য, ওই জায়গা থেকে মুসলমানদেরকে বাঁচানোর জন্য যে শিক্ষা আপনাকে শিখতে হবে সেটার নাম হলো উপকারী বিদ্যা।
উপকারী বিদ্যা। তার মানে ব্রেন ওয়াশ করে হোক অথবা বিভিন্ন রকম টেকনোলজির মাধ্যমেই হোক, ড্রোন হামলার মাধ্যমেই হোক, মুসলিমদেরকে যারা হত্যাযজ্ঞ চালাচ্ছে তাদের ওটাকে, ওই জায়গাকে কি করার জন্য, ওটাকে বাধা প্রদান করার জন্য, ওই জায়গা থেকে মুসলমানদেরকে বাঁচানোর জন্য যে শিক্ষা আপনাকে শিখতে হবে সেটার নাম হলো উপকারী বিদ্যা।
অর্থাৎ তাদের যে সমস্ত হামলা, ওই হামলাগুলোকে কি করতে হবে?
অর্থাৎ তাদের যে সমস্ত হামলা, ওই হামলাগুলোকে কি করতে হবে?
প্রতিরক্ষা করতে হবে। এই প্রতিরক্ষা আপনাকে আমাকে শিখতে হবে।
প্রতিরক্ষা করতে হবে। এই প্রতিরক্ষা আপনাকে আমাকে শিখতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান পড়িয়া আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে যেন তৌফিক দান করি, আমিন।
যারা অত্যাচারী শাসক তাদের দিকে লক্ষ্য করে আমরা বলতে চাই, এই ইসরায়েল নামক অবৈধ দখলদার দেশ, এরও ধ্বংস আমাদের সামনে হবেই হবে ইনশা আল্লাহ।
যারা অত্যাচারী শাসক তাদের দিকে লক্ষ্য করে আমরা বলতে চাই, এই ইসরায়েল নামক অবৈধ দখলদার দেশ, এরও ধ্বংস আমাদের সামনে হবেই হবে ইনশাআল্লাহ।
আল্লাহ পাক এটাই বলছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে, বানু ইসরাইলদের সামনে ফেরাউনকে আমি আল্লাহ ডুবিয়েছিলাম, বানু ইসরাইলরা তোমরা নিজে চোখে ওই ধ্বংস নিজেরা দেখেছিলে।
আল্লাহ পাক এটাই বলছেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে, বানু ইসরাইলদের সামনে ফেরাউনকে আমি আল্লাহ ডুবিয়েছিলাম, বানু ইসরাইলরা তোমরা নিজে চোখে ওই ধ্বংস নিজেরা দেখেছিলে।
আমি আপনাকে বলতে চাইছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই মুহররম বিষয়ক বিষয়টা নিয়ে আমরা বিশালভাবে যে আয়োজন করি, মুহররমের এই যে রোজা রাখা, মুহররমের দশ তারিখে রোজা রাখা, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে এই রোজাটা ছিল ফরজ।
আমি আপনাকে বলতে চাইছি, আল্লাহ পাক রব্বুল আলামিনের এই মুহররম বিষয়ক বিষয়টা নিয়ে আমরা বিশালভাবে যে আয়োজন করি, মুহররমের এই যে রোজা রাখা, মুহররমের দশ তারিখে রোজা রাখা, এটা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পূর্বে এই রোজাটা ছিল ফরজ।
কি ছিল?
কি ছিল?
কথা বলেন, ফরজ ছিল।
কথা বলেন, ফরজ ছিল।
আগে মুহররমের রোজা রাখা ফরজ ছিল।
আগে মুহররমের রোজা রাখা ফরজ ছিল।
বিশ্বনবী যখন মদিনাতে আগমন করলেন, তৃতীয় হিজরি চতুর্থ হিজরিতে বিশ্বনবীর ওপরে রমজান মাসের রোজা রাখা ফরজ হয়ে যায়।
বিশ্বনবী যখন মদিনাতে আগমন করলেন, তৃতীয় হিজরি চতুর্থ হিজরিতে বিশ্বনবীর উপরে রমজান মাসের রোজা রাখা ফরজ হয়ে যায়।
যখন রমজান মাসের রোজা রাখা ফরজ হলো, তখন থেকে এই মুহররম মাসের রোজা রাখাটা আর ফরজ নাই এবং নাই, তখন থেকে আর ফরজ নাই।
যখন রমজান মাসের রোজা রাখা ফরজ হলো, তখন থেকে এই মুহররম মাসের রোজা রাখাটা আর ফরজ নাই এবং নাই, তখন থেকে আর ফরজ নাই।
এটা তখন থেকে হয়ে গেল মুহররম মাসের রোজা রাখা দুই দিন নফল রোজা বা সুন্নাত রোজা।
এটা তখন থেকে হয়ে গেল মুহররম মাসের রোজা রাখা দুই দিন নফল রোজা বা সুন্নাত রোজা।
বিশ্বনবী তিনি রেখেছিলেন দশ হিজরিতে।
বিশ্বনবী তিনি রেখেছিলেন দশ হিজরিতে।
বিশ্বনবী তিনি জানতে পারলেন ইহুদিরা তারা রোজা রাখছে।
বিশ্বনবী তিনি জানতে পারলেন ইহুদিরা তারা রোজা রাখছে।
আল্লাহর রসুল তিনি বলেন, নবী মুসার সঙ্গে আমি নবী হিসাবে তার সঙ্গে আমার কানেকশন আছে।
আল্লাহর রসুল তিনি বলেন, নবী মুসার সঙ্গে আমি নবী হিসাবে তার সঙ্গে আমার কানেকশন আছে।
অতএব তিনি ফেরাউনের হাত থেকে বাঁচার জন্য যদি শুকরিয়ার রোজা, মুহররমের রোজা রেখেছিলেন, তাহলে আমিও অবশ্যই নবী হিসাবে আমরা অবশ্যই ওই শুকরিয়ার রোজা রাখবো।
অতএব তিনি ফেরাউনের হাত থেকে বাঁচার জন্য যদি শুকরিয়ার রোজা, মুহররমের রোজা রেখেছিলেন, তাহলে আমিও অবশ্যই নবী হিসাবে আমরা অবশ্যই ওই শুকরিয়ার রোজা রাখবো।
আল্লাহর রসুল তিনি একটি রোজা রাখতে পেরেছিলেন, তার পরের বছর তিনি নিয়াত করেছিলেন আগামী বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন তাহলে আমরা নয় মুহররম দশ মুহররম রোজা রাখবো ইনশাআল্লাহ।
আল্লাহর রসুল তিনি একটি রোজা রাখতে পেরেছিলেন, তার পরের বছর তিনি নিয়াত করেছিলেন আগামী বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন তাহলে আমরা নয় মুহররম দশ মুহররম রোজা রাখবো ইনশাআল্লাহ।
এরপরে যদি নয় মুহররম না রাখতে পারি তাহলে দশ এবং এগারো তারিখে আমরা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ, যেটা আজকে আমিও রোজায় ছিলাম।
এরপরে যদি নয় মুহররম না রাখতে পারি তাহলে দশ এবং এগারো তারিখে আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যেটা আজকে আমিও রোজায় ছিলাম।
জি, শেষ করবো ইনশাআল্লাহ।
শেষ করবো ইনশাআল্লাহ।
আমরা বর্তমান সময়ে লক্ষ্য করেছি কাকে নিয়ে, হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে, কারবালার ইতিহাস নিয়ে তারা কি করে থাকেন, মাতম করে থাকেন।
আমরা বর্তমান সময়ে লক্ষ্য করেছি কাকে নিয়ে? হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে নিয়ে, কারবালার ইতিহাস নিয়ে তারা কি করে থাকেন? মাতম করে থাকেন।
মাতম যদি করতে হয়, তিনি শহীদ হয়েছিলেন, এই হিসাবে তার মৃত্যুদিনটাকে মাতম করা হয়, স্মরণ করা হয়।
মাতম যদি করতে হয়, তিনি শহীদ হয়েছিলেন, এই হিসাবে তার মৃত্যু দিনটাকে মাতম করা হয়, স্মরণ করা হয়।
আমি আপনাকে বলছি, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর আগে মৃত্যুবরণ করেছিলেন, তার নাম কি?
আমি আপনাকে বলছি, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর আগে মৃত্যুবরণ করেছিলেন, তার নাম কি?
সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা।
সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা।
তাকে ইসলামের প্রথম শহীদা হিসাবে তাকে ধরা হয়।
তাকে ইসলামের প্রথম শহীদা হিসাবে ধরা হয়।
তিনি এতটা নির্যাতনের শিকার হয়েছিলেন, আবু লাহাব তাকে, আবু জেহেল তাকে বর্ষা দিয়ে ছুঁড়ে মেরে তার লজ্জাস্থানে মেরে তাকে একেবারে নিশ্চিত সেখানেই মৃত্যুবরণ করিয়ে দিয়েছিল।
তিনি এতটা নির্যাতনের শিকার হয়েছিলেন, আবু লাহাব তাকে, আবু জেহেল তাকে বর্ষা দিয়ে ছুঁড়ে মেরে তার লজ্জাস্থানে মেরে তাকে একেবারে নিশ্চিত সেখানেই মৃত্যুবরণ করিয়ে দিয়েছিল।
তো এই দিনটাতে অবশ্যই মাতম করা যদি প্রয়োজন হতো তাহলে প্রথমে এই সুমাইয়া রাদিয়াল্লাহু আন এনার এই দিনটাতে অবশ্যই কি করতে হতো?
তো এই দিনটাতে অবশ্যই মাতম করা যদি প্রয়োজন হতো তাহলে প্রথমে এই সুমাইয়া রাদিয়াল্লাহু আনহা এনার এই দিনটাতে অবশ্যই কি করতে হতো?
মাতম পালন করতে হতো।
মাতম পালন করতে হতো।
এনার এই মৃত্যুর দিনে কোনো মাতম হয়নি, অতএব হুসাইনের মৃত্যুতে মাতম করা যাবে না।
এনার এই মৃত্যুর দিনে কোনো মাতম হয়নি, অতএব হুসাইনের মৃত্যুতে মাতম করা যাবে না।
দুই নম্বরে যদি বলেন মৃত্যুর দিনটাকে, শহীদের দিনটাকে যদি মাতম করতেই হয়, বিশ্বনবীর সব থেকে প্রাণপ্রিয় চাচা তার নাম হলো আমিরে হামজা।
দুই নম্বরে যদি বলেন মৃত্যুর দিনটাকে, শহীদের দিনটাকে যদি মাতম করতেই হয়, বিশ্বনবীর সব থেকে প্রাণপ্রিয় চাচা তার নাম হলো আমিরে হামজা।
তিনি ওহুদের যুদ্ধে মৃত্যুবরণ করেছিলেন।
তিনি ওহুদের যুদ্ধে মৃত্যুবরণ করেছিলেন।
কিভাবে? তার নাক কেটে দিয়েছে, ঠোঁট কেটে নিয়েছে, কান কেটে নিয়েছে, বুকের বুক ফেড়ে দিয়ে তার কলিজা বের করে চিবিয়ে ফেলা হয়েছে।
কিভাবে? তার নাক কেটে দিয়েছে, ঠোঁট কেটে নিয়েছে, কান কেটে নিয়েছে, বুকের বুক ফেড়ে দিয়ে তার কলিজা বের করে চিবিয়ে ফেলা হয়েছে।
এতটা জঘন্য নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে।
এতটা জঘন্য নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে।
বিশ্বনবীর সামনে এটাকে হত্যা করা হয়েছিল।
বিশ্বনবীর সামনে এটাকে হত্যা করা হয়েছিল।
নবী দাঁড়িয়ে দেখতে পাওয়া ছাড়া কিছুই করতে পারেননি।
নবী দাঁড়িয়ে দেখতে পাওয়া ছাড়া কিছুই করতে পারেননি।
বলতে চাইছিলাম আমিরে হামজা রাদিয়াল্লাহু আনহুর এই দিনে যদি মৃত্যু দিনে, শহীদ হওয়ার দিনে যদি মাতম করতে হয়, এই দিনটাতেও মাতম করা উচিত ছিল।
বলতে চাইছিলাম, আমিরে হামজা রাদিয়াল্লাহু আনহুর এই দিনে যদি মৃত্যু দিনে, শহীদ হওয়ার দিনে যদি মাতম করতে হয়, এই দিনটাতেও মাতম করা উচিত ছিল।
আপনাকে বলতে চাইছি ওমর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছিল, তাকেও ছুরি দিয়ে মেরে মেরে হত্যা করা হয়েছিল নামাজের মধ্যে, সেদিনে মাতম হয় না।
আপনাকে বলতে চাইছি, ওমর রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করা হয়েছিল, তাকেও ছুরি দিয়ে মেরে মেরে হত্যা করা হয়েছিল নামাজের মধ্যে, সেদিনে মাতম হয় না।
ওসমান রাদিয়াল্লাহু আনহুকে ছত্রিশ হিজরিতে জিলহাজ মাসে দিনে দুপুরে তাকে কোরআন তেলাওয়াত অবস্থাতে তাকে ধরে গরু জবাই করা মতন করে জবাই করে তাকে হত্যা করা হয়েছে।
ওসমান রাদিয়াল্লাহু আনহুকে ছত্রিশ হিজরিতে জিলহজ মাসে দিনে দুপুরে তাকে কোরআন তেলাওয়াত অবস্থাতে তাকে ধরে গরু জবাই করা মতন করে জবাই করে তাকে হত্যা করা হয়েছে।
তারপরে ওই দিনে কোনো মাতম হয়নি।
তারপরে ওই দিনে কোনো মাতম হয়নি।
আলী রাদিয়াল্লাহু আনহুকে চল্লিশ হিজরিতে সতেরোই রমজানে জুমার দিন ফজরের নামাজে মসজিদে যাওয়ার পথে আব্দুর রহমান মুলজিম নামে একজন খারেজি আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে।
আলী রাদিয়াল্লাহু আনহুকে চল্লিশ হিজরিতে সতেরোই রমজানে জুমার দিন ফজরের নামাজে মসজিদে যাওয়ার পথে আব্দুর রহমান মুলজিম নামে একজন খারেজি আলী রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করে।
তারপরে এই দিন কোনো রকম মাতম হয় না।
তারপরে এই দিন কোন রকম মাতম হয় না।
বলতে চাইছিলাম হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কারণে কিন্তু মুহররমের গুরুত্ব আসেনি।
বলতে চাইছিলাম, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর কারণে কিন্তু মুহররমের গুরুত্ব আসেনি।
মুহররমের গুরুত্ব আগে থেকেই আগে থেকেই ছিল।
মুহররমের গুরুত্ব আগে থেকেই আগে থেকেই ছিল।
এই ইতিহাসটা প্রমাণ করার জন্য এতগুলো কথা বলেছিলাম।
এই ইতিহাসটা প্রমাণ করার জন্য এতগুলো কথা বলেছিলাম।
আমি বলতে চাইছি হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে মারা হয়েছিল, এর মূল অপরাধী কিন্তু ইয়াজিদ নয়, এর মূল অপরাধী কিন্তু ওবাইদুল্লাহ নয়, এর মূল অপরাধী কিন্তু এর মূল অপরাধী মূলত কিন্তু ইয়াজিদের যে বাহিনী এরা কিন্তু নয়।
আমি বলতে চাইছি, হোসাইন রাদিয়াল্লাহু আনহুকে মারা হয়েছিল, এর মূল অপরাধী কিন্তু ইয়াজিদ নয়, এর মূল অপরাধী কিন্তু ওবাইদুল্লাহ নয়, এর মূল অপরাধী কিন্তু এর মূল অপরাধী মূলত কিন্তু ইয়াজিদের যে বাহিনী এরা কিন্তু নয়।
এর মূল অপরাধী হলো ধোকা দেনেওয়ালা সব থেকে বড় মীরজাফর, ধোকা দেনেওয়ালা মোনাফেক, তার নাম হলো কুফাবাসী।
এর মূল অপরাধী হলো ধোকা দেনেওয়ালা, সব থেকে বড় মীরজাফর, ধোকা দেনেওয়ালা মুনাফিক, তার নাম হলো কুফাবাসী।
কারা?
কারা?
কুফাবাসী। তারা বারবার প্রায় চারশত এর অধিক তিনি যখন মদিনায় বসবাস করছিলেন তখন তাকে চিঠি পাঠিয়ে পাঠিয়ে মাথা খারাপ করেছিল, তাকে জানিয়েছিল যে আপনি আসেন, আমরা ইয়াজিদের হাতে বায়াত হই নাই, প্রায় এক লক্ষ মানুষ মতন আমরা আছি আপনার পক্ষে দাঁড়িয়ে ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, অতএব সত্যের মাপকাঠিতে দাঁড়ানোর জন্য আপনার হাতে আমরা বায়াত হব, অর্থাৎ আপনাকে আমরা নেতা হিসাবে নির্বাচিত করব, আপনি আসেন।
কুফাবাসী। তারা বারবার প্রায় শত এর অধিক তিনি যখন মদিনায় বসবাস করছিলেন তখন তাকে চিঠি পাঠিয়ে পাঠিয়ে মাথা খারাপ করেছিল, তাকে জানিয়েছিল যে আপনি আসেন, আমরা ইয়াজিদের হাতে বায়াত হই নাই, প্রায় এক লক্ষ মানুষ মতন আমরা আছি আপনার পক্ষে দাঁড়িয়ে ইয়াজিদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য, অতএব সত্যের মাপকাঠিতে দাঁড়ানোর জন্য আপনার হাতে আমরা বায়াত হব, অর্থাৎ আপনাকে আমরা নেতা হিসাবে নির্বাচিত করব, আপনি আসেন।
হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে চিঠি পাঠানো হচ্ছে বারবার।
হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে চিঠি পাঠানো হচ্ছে বারবার।
তিনি মুসলিম বিন আকিলকে, নিজের চাচাতো ভাইকে তিনি পাঠিয়ে পরীক্ষা করতে পাঠালেন।
তিনি মুসলিম বিন আকিলকে, নিজের চাচাতো ভাইকে তিনি পাঠিয়ে পরীক্ষা করতে পাঠালেন।
তো দেখলেন সত্যই কুফাবাসীরা তারা অধীর আগ্রহে তারা অপেক্ষমান আছে।
তো দেখলেন সত্যই কুফাবাসীরা তারা অধীর আগ্রহে তারা অপেক্ষমান আছে।
তিনি যখন দেখলেন সেখানে যাওয়ার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন, সাহাবীদের কাছে জিজ্ঞাসা করছেন।
তিনি যখন দেখলেন সেখানে যাওয়ার জন্য তিনি প্রস্তুতি নিচ্ছেন, সাহাবীদের কাছে জিজ্ঞাসা করছেন।
সাহাবীর নাম কি?
সাহাবীর নাম কি?
আব্দুল্লাহ বিন জুবাইর।
আব্দুল্লাহ বিন জুবাইর।
তিনি জিজ্ঞাসা করছেন কার নাম?
তিনি জিজ্ঞাসা করছেন কার নাম?
আব্দুর রহমান বিন আউফ, তাদের কাছে জিজ্ঞাসা করছেন।
আব্দুর রহমান বিন আউফ। তাদের কাছে জিজ্ঞাসা করছেন।
আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু আনহুমদের কাছে জিজ্ঞাসা করলেন, তারা বললেন যে আপনি যায়েন না, আপনার আব্বাকে কুফাবাসী ধোকা দিয়ে মেরেছে, অতএব আপনাকেও তারা ওই খারেজি নামক শিয়ারা, এই যে সমস্ত বর্তমান সময়ে শিয়ারা আছে এদের সঙ্গে আমাদের মতানৈক্য, আকীদাগত দ্বন্দ্ব থাকতেই পারে, তারপর তারপরেও শিয়া সুন্নি যে একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্বকে নিরসন করার জন্য আমরা একনিষ্ঠ একটা কথা বলতে চাই, সেটা কি?
আব্দুল্লাহ বিন উমার রাদিয়াল্লাহু আনহুমদের কাছে জিজ্ঞাসা করলেন, তারা বললেন যে আপনি যায়েন না, আপনার আব্বাকে কুফাবাসী ধোকা দিয়ে মেরেছে, অতএব আপনাকেও তারা ওই খারেজি নামক শিয়ারা, এই যে সমস্ত বর্তমান সময়ে শিয়ারা আছে এদের সঙ্গে আমাদের মতনৈক্য, আকীদাগত দ্বন্দ্ব থাকতেই পারে, তারপর তারপরেও শিয়া সুন্নি যে একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্বকে নিরসন করার জন্য আমরা একনিষ্ঠ একটা কথা বলতে চাই, সেটা কি?
তারা বাইতুল্লাহকে কেবলা মানে, তারা কালেমাকে কালেমা পড়ে এবং তারা আল্লাহকে এক আল্লাহ হিসাবে মানে, বিশ্বনবীকে নবী হিসাবে মানে।
তারা বাইতুল্লাহকে কেবলা মানে, তারা কালেমাকে কালেমা পড়ে এবং তারা আল্লাহকে এক আল্লাহ হিসাবে মানে, বিশ্বনবীকে নবী হিসাবে মানে।
যদিও শিয়াদের ভিতরে কিছু শিয়া আছে, আয়েশা, আবু বকর, ওসমান, ওমর, এদেরকে জাহান্নামী বলতে তারা ভালোবাসে।
যদিও শিয়াদের ভিতরে কিছু শিয়া আছে, আয়েশা, আবু বকর, ওসমান, ওমর, এদেরকে জাহান্নামী বলতে তারা ভালোবাসে।
এটা শিয়াদের ভিতরে সব থেকে নিম্ন এবং শিরকি এবং সব থেকে জঘন্য আকীদার যারা, তারা এই কথা বলে।
এটা শিয়াদের ভিতরে সব থেকে নিম্ন এবং শিরকি এবং সব থেকে জঘন্য আকীদার যারা, তারা এই কথা বলে।
বর্তমান সময়ে যে ইরান, ইরানের যে রাষ্ট্র শাসক নেতা, ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী আল খামেনি, তিনি ঘোষণা দিয়েছেন কোনো সাহাবীদেরকে গালি দেওয়া যাবে না।
বর্তমান সময়ে যে ইরান, ইরানের যে রাষ্ট্র শাসক নেতা, ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী আল খামেনি, তিনি ঘোষণা দিয়েছেন কোন সাহাবীদেরকে গালি দেওয়া যাবে না।
এ কথা তিনি বলে তার আকীদা তিনি পরিষ্কার করেছেন।
এ কথা তিনি বলে তার আকীদা তিনি পরিষ্কার করেছেন।
তিনি জানিয়েছেন কোনো রকমভাবে কোনো সাহাবীকে জাহান্নামী বলা যাবে না।
তিনি জানিয়েছেন কোন রকম ভাবে কোন সাহাবীকে জাহান্নামী বলা যাবে না।
রসুল যাদেরকে জাহান্নামী বলেছেন এটা ছাড়া কাউকে জাহান্নামী বলা যাবে না।
রসুল যাদেরকে জাহান্নামী বলেছেন এটা ছাড়া কাউকে জাহান্নামী বলা যাবে না।
এজন্যই তার সম্পর্কে আমাদের মন্তব্য হলো, এই ইরানের ওপরে যে সমস্ত বেঈমান মুশরিকদের পক্ষ যে সমস্ত হত্যাযজ্ঞ চলছে, আমরা বেঈমানদের পক্ষে নই, আমরা শিয়া নামক মুসলিমদের পক্ষেই আছি ইনশাআল্লাহ।
এজন্যই তার সম্পর্কে আমাদের মন্তব্য হলো, এই ইরানের ওপরে যে সমস্ত বেঈমান মুশরিকদের পক্ষ যে সমস্ত হত্যাযজ্ঞ চলছে, আমরা বেঈমানদের পক্ষে নই, আমরা শিয়া নামক মুসলিমদের পক্ষেই আছি ইনশাআল্লাহ।
এবারে আসি, হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি যখন সাহাবাদেরকে ডেকে বললেন আমি যাব কোথায়?
এবারে আসি, হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি যখন সাহাবাদেরকে ডেকে বললেন আমি যাব কোথায়?
মক্কায় যাব। সাহাবায়ে কেরামরা বলল আপনার নিয়াতটা বলেন, আপনি সত্যিই কি মক্কায় যাচ্ছেন না মক্কা থেকে অন্য কোথাও যাবেন?
মক্কায় যাব। সাহাবায়ে কেরামরা বলল আপনার নিয়াতটা বলেন, আপনি সত্যি কি মক্কায় যাচ্ছেন না মক্কা থেকে অন্য কোথাও যাবেন?
তখন হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন পরিস্থিতি ভালো হলে আমি কুফার দিকে রওনা দেব।
তখন হোসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি বললেন, পরিস্থিতি ভালো হলে আমি কুফার দিকে রওনা দেব।
তখন ওই সময়ে সমস্ত সাহাবায়ে কেরামরা বলল যে না, আপনি ইয়াজিদ সম্পর্কে জানেন না, তাদের চক্রান্ত বড় সমস্যার চক্রান্ত, এবং কুফাবাসীরা কিন্তু সব থেকে বড় দাগাবাজ, সব থেকে বড় মোনাফেক, ওদের ফাঁদে আপনি পড়বেন না, ওদের কথায় আপনি যাবেন না।
তখন ওই সময়ে সমস্ত সাহাবায়ে কেরামরা বলল যে না, আপনি ইয়াজিদ সম্পর্কে জানেন না, তাদের চক্রান্ত বড় সমস্যার চক্রান্ত, এবং কুফাবাসীরা কিন্তু সব থেকে বড় দাগাবাজ, সব থেকে বড় মুনাফিক, ওদের ফাঁদে আপনি পড়বেন না, ওদের কথায় আপনি যাবেন না।
এ কথা বলে সাহাবায়ে কেরামরা বারবার বাধা দিয়েছিলেন।
এ কথা বলে সাহাবায়ে কেরামরা বারবার বাধা দিয়েছিলেন।
হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি তখন ইজতেহাদ করে তিনি বুঝেছিলেন যে হকের পক্ষে থেকে ইয়াজিদের বিভিন্ন রকম রাষ্ট্রের বিষয়ে পরিচালনার ব্যাপারে এবং কি ব্যাপারে, আল্লাহ ভীরুতার ব্যাপারে আমার প্রয়োজন কি, তার বিরুদ্ধে প্রতিবাদের প্রয়োজন।
হুসাইন রাদিয়াল্লাহু আনহু তিনি তখন ইজতিহাদ করে তিনি বুঝেছিলেন যে হকের পক্ষে থেকে ইয়াজিদের বিভিন্ন রকম রাষ্ট্রের বিষয়ে পরিচালনার ব্যাপারে এবং কি ব্যাপারে, আল্লাহ ভীরুতার ব্যাপারে আমার প্রয়োজন কি, তার বিরুদ্ধে প্রতিবাদের প্রয়োজন।
তিনি এটাকে প্রতিহত করার জন্য, প্রতিবাদ করার জন্য তিনি বের হয়ে গেলেন।
তিনি এটাকে প্রতিহত করার জন্য, প্রতিবাদ করার জন্য তিনি বের হয়ে গেলেন।
মক্কা থেকে তিনি এবারে কুফার উদ্দেশ্যে যখন রওনা দিলেন, এই সময়ে কুফাবাসী তারা কিন্তু এসেছিল, হোসাইন রাদিয়াল্লাহু আনহুর হাতে বায়াত নিয়েছে।
মক্কা থেকে তিনি এবারে কুফার উদ্দেশ্যে যখন রওনা দিলেন, এই সময়ে কুফাবাসী তারা কিন্তু এসেছিল হুসাইন রাদিয়াল্লাহু আনহুর হাতে বায়াত নিয়েছে।
একই টাইমে প্রায় কত, চল্লিশ হাজার, কত, চল্লিশ হাজার।
একই টাইমে প্রায় কত, চল্লিশ হাজার, কত চল্লিশ হাজার।
যখন এই কুফাবাসীরা যে সময়ে ছিল, ওই সময়ে কি করলো, ওই জায়গার যিনি গভর্নর ছিলেন তার নাম কি, উবাইদুল্লাহ বিন জিয়াদ।
যখন এই কুফাবাসীরা যে সময় ছিল, ওই সময়ে কি করলো, ওই জায়গার যিনি গভর্নর ছিলেন তার নাম কি, উবাইদুল্লাহ বিন জিয়াদ।
এই লোকটা এসে এবারে কি করলো, হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে যে জায়গাতে বায়াত নেওয়া হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তাকে নেতা বানানোর জন্য, ওই সময় তাকে কি করা হলো, চারিদিক থেকে ঘিরে ফেলা হলো যে আপনার সঙ্গে আমাদের কি করতে হবে, আমাদের আপনার সাথে বোঝাপড়া আছে।
এই লোকটা এসে এবারে কি করলো, হুসাইন রাদিয়াল্লাহু আনহুকে যে জায়গাতে বায়াত নেওয়া হচ্ছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে তাকে নেতা বানানোর জন্য, ওই সময় তাকে কি করা হলো, চারিদিক থেকে ঘিরে ফেলা হলো যে আপনার সঙ্গে আমাদের কি করতে হবে, আমাদের আপনার সাথে বোঝাপড়া আছে।
এই বোঝাপড়া করার জন্য এবারে কি করা হলো, তাদেরকে যখন ঘিরে নেওয়া হয়েছে ওই সময় ওদের ভিতর থেকে এবারে মানুষগুলো কি করলো, তাদের যে আসল রূপ, আসল যে চরিত্র, এবারে সেটা তারা দেখাতে শুরু করলো।
এই বোঝাপড়া করার জন্য এবারে কি করা হলো, তাদেরকে যখন ঘিরে নেওয়া হয়েছে ওই সময় ওদের ভিতর থেকে এবারে মানুষগুলো কি করলো, তাদের যে আসল রূপ, আসল যে চরিত্র, এবারে সেটা তারা দেখাতে শুরু করলো।
একজন, দুইজন, তিনজন করতে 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 চলে গেল মানুষ চল্লিশ হাজার থেকে এসে দাঁড়ালো মাত্র চারশো।
একজন, দুইজন, তিনজন করতে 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 চলে গেল মানুষ চল্লিশ হাজার থেকে এসে দাঁড়ালো মাত্র চারশো।
কত?
কত?
দাগাবাজ, আসল দোষী কারা?
দাগাবাজ, আসল দোষী কারা?
তার নাম হলো কুফাবাসী।
তার নাম হলো কুফাবাসী।
আসল দোষী প্রথমে কিন্তু ইয়াজিদ নয়।
আসল দোষী প্রথমে কিন্তু ইয়াজিদ নয়।
তাহলে ইয়াজিদ সম্পর্কে আমাদের মন্তব্য কি?
তাহলে ইয়াজিদ সম্পর্কে আমাদের মন্তব্য কি?
এখানে তার মাথা কেটে নিয়ে যে ইয়াজিদের দরবারে যখন গিয়েছিল সিনার, এরা যখন ওখানে গিয়ে পৌঁছেছিল, তারা যখন ওখানে গিয়ে পৌঁছেছে, তাদেরকে কিন্তু কোনো রকম শাস্তি ইয়াজিদ দেয় নাই।
এখানে তার মাথা কেটে নিয়ে যে ইয়াজিদের দরবারে যখন গিয়েছিল সিনার, এরা যখন ওখানে গিয়ে পৌঁছেছিল, তারা যখন ওখানে গিয়ে পৌঁছেছে, তাদেরকে কিন্তু কোন রকম শাস্তি ইয়াজিদ দেয় নাই।
এই হিসাবে তাকে আমরা কি করব না?
এই হিসাবে তাকে আমরা কি করব না?
ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলছেন এবং ইমাম আহমদ বিন হাম্বাল, এনারদের দুইজনের মতামত হলো লা নাসবুহু ওয়ালা নাহবুহু, তাদেরকে আমরা গালিও দেব না, বদদুয়াও করব না, তাদের জন্য আমরা প্রশংসাও করব না, তাদের নামে বিশাল কিছু জান্নাতের সার্টিফিকেট ধরানোর মতন এরকম কাজ আমরা দায়িত্ব নেব না।
ইমাম মালিক রাহিমাহুল্লাহ তিনি বলছেন এবং ইমাম আহমদ বিন হাম্বল, এনাদের দুইজনের মতামত হলো লা নাসবুহু ওয়ালা নাহবুহু, তাদেরকে আমরা গালিও দেব না, বদদুয়াও করব না, তাদের জন্য আমরা প্রশংসাও করব না, তাদের নামে বিশাল কিছু জান্নাতের সার্টিফিকেট ধরানোর মতন এরকম কাজ আমরা দায়িত্ব নেব না, আমরা তাকে গালিও দিতে যাব না, আমরা তাকে বদদুয়াও করব না, তার নামে দোয়াও করব না।
আমরা তাকে গালিও দিতে যাব না, আমরা তাকে বদদুয়াও করব না, তার নামে দুয়াও করব না। এটার ফায়সালা কার হাতে ছেড়ে দেবো?
এটার ফয়সালা কার হাতে ছেড়ে দেবো?
আল্লাহর হাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক ইতিহাস জানার, কোরআন এবং সুন্নাহকে বোঝার যেন তৌফিক দেন, পড়ি আমিন।
আল্লাহর হাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক ইতিহাস জানার, কোরআন এবং সুন্নাহকে বোঝার যেন তৌফিক দেন, পড়ি আমিন।
আমাদের আপনাদের এটা আমাদের কাছে যে অনুরোধ এসেছিল, যে এই বিষয়টি যে আমাদের কাছে এসেছে অনুরোধটা, সেটা হলো ঈদগাহ নামক বিষয়।
আমাদের আমাদের কাছে যে অনুরোধ এসেছিল যে এই বিষয়টি যে আমাদের কাছে এসেছে অনুরোধটা, সেটা হলো ঈদগাহ নামক বিষয়।
আপনাদের জলসা যে উপলক্ষে, মাহফিলটা যে উপলক্ষে, এক হলো মহরম।
আপনাদের জলসা যে উপলক্ষে, মাহফিলটা যে উপলক্ষে, এক হলো মহরম।
এই মহরম সম্পর্কে আমরা জেনেছি, আগামী বছর থেকে মহরম মাস আসলে নয় তারিখ দশ তারিখ রোজা রাখবো, না পারলে দশ এবং এগারো তারিখ রোজা রাখবো, এটাই সুন্নাত।
এই মহরম সম্পর্কে আমরা জেনেছি, আগামী বছর থেকে মহরম মাস আসলে নয় তারিখ দশ তারিখ রোজা রাখবো, না পারলে দশ এবং এগারো তারিখ রোজা রাখবো, এটাই সুন্নাত।
বাকি দুই নম্বরে আমরা বুঝলাম মহরমের ইতিহাস থেকে, মহরমের দশ তারিখ থেকে বুঝলাম, ইতিহাস থেকে প্রমাণ পেলাম, যত অত্যাচারী শাসক সন্তানদেরকে যারা হত্যা করে, শিশুদেরকে যারা হত্যা করে, যারা জালেম, তাদেরকে আল্লাহ ছোট ছোট কারণ দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন।
বাকি দুই নম্বরে আমরা বুঝলাম মহরমের ইতিহাস থেকে, মহরমের দশ তারিখ থেকে বুঝলাম, ইতিহাস থেকে প্রমাণ পেলাম, যত অত্যাচারী শাসক সন্তানদেরকে যারা হত্যা করে, শিশুদেরকে যারা হত্যা করে, যারা জালেম, তাদেরকে আল্লাহ ছোট ছোট কারণ দিয়ে তাদেরকে ধ্বংস করে দেন।
এরপরে নাম্বার তিন, আমরা এই ইতিহাস থেকে প্রমাণ পেলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য ছাড়া পৃথিবীর কোনো সৃষ্টির কাছে আমরা সাহায্য চাইব না।
এরপরে নাম্বার তিন, আমরা এই ইতিহাস থেকে প্রমাণ পেলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সাহায্য ছাড়া পৃথিবীর কোন সৃষ্টির কাছে আমরা সাহায্য চাইবো না।
আল্লাহ যেন আমাদের সকলকে সহযোগিতা এবং করুণা দান করেন এবং দয়া দান করেন, পড়ি আমিন।
আল্লাহ যেন আমাদের সকলকে সহযোগিতা এবং করুণা দান করেন এবং দয়া দান করেন, পড়ি আমিন।
আমাদের কাছে যে সমস্ত আল্লাহওয়ালা বান্দারা, আল্লাহওয়ালা ব্যক্তিরা যারা উপস্থিত হয়ে আছেন, এই ঈদগাহের জন্য, ঈদগাহের উন্নতির জন্য আপনাদের কাছে সমস্ত জলসা কমিটিরা আপ্রাণ চেষ্টা করে, কষ্ট করে, অক্লান্ত পরিশ্রম করে তারা
আমাদের কাছে যে সমস্ত আল্লাহওয়ালা বান্দারা, আল্লাহওয়ালা ব্যক্তিরা যারা উপস্থিত হয়ে আছেন, এই ঈদগাহের জন্য, ঈদগাহের উন্নতির জন্য আপনাদের কাছে সমস্ত জলসা কমিটিরা আপ্রাণ চেষ্টা করে, কষ্ট করে, অক্লান্ত পরিশ্রম করে তারা
ও আচ্ছা তারা অক্লান্ত পরিশ্রম করে তারা কি করেছে, আপনাদের এই সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছে।
তারা অক্লান্ত পরিশ্রম করে তারা কি করেছে, আপনাদের এই সুন্দর একটা মাহফিলের আয়োজন করেছে।
এই মাহফিলের উদ্দেশ্যকে লক্ষ্য রেখে আমরা সকলে একটু এগিয়ে আসি
এই মাহফিলের উদ্দেশ্যকে লক্ষ্য রেখে আমরা সকলে একটু এগিয়ে আসি
আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর কাজে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ, ঈদের ময়দানে নামাজ পড়ার যে ব্যবস্থাপনা, এটার এই উন্নতির জন্য যুবক ভাইরা যে ব্যবস্থা করেছেন, আমরা সকলে একটু দানের দিকে হাত বাড়িয়ে দেই।
আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহর কাজে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টির জন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া সুন্নাহ, ঈদের ময়দানে নামাজ পড়ার যে ব্যবস্থাপনা, এটার এই উন্নতির জন্য যুবক ভাইরা যে ব্যবস্থা করেছেন, আমরা সকলে একটু দানের দিকে হাত।